নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। গতকালই বলছিলাম যে ঠান্ডাটা আবারও কমে গিয়েছে, আজকে কিন্তু আবার বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। বিকাল হতে না হতেই ভালো হাওয়া দিচ্ছে। যাই হোক, এরকম ঠান্ডাই দরকার। আলু শাকগুলো কেটে নিয়েছিলাম, সেই জায়গা থেকে আবারও নতুন করে দেখুন কত সুন্দর আলুর শাক হয়েছে, খেতে কিন্তু দারুণ লাগে। আর এখানে যেহেতু আমি আলু নেবো, তাই খুব একটা ঘন ঘন আলু আমি বসাইনি, 5টা দিয়েছিলাম, তার মধ্যে একটি করে আলু কিন্তু পচেই গিয়েছে। এই জায়গাতেই আমি আবার আলু গাছ বসিয়ে দেবো। ওপরে আলু গাছ রেডি হতে দিয়েছি। কদিন আগে কাটা আলু আমি এই জায়গাগুলোতে না দিয়ে একটা খালি টবের মধ্যে দিয়েছিলাম, সেটাই এখন রেডি হয়ে গিয়েছে, বসিয়ে দেবো। আর এই বস্তাটার মধ্যে কয়েকদিন আগেই আপনাদেরকে দেখিয়েছিলাম যে সবজির খোসা দিয়েছিলাম অনেকটা, যেহেতু শীতের সময় শুষ্ক ওয়েদার তাই জন্য শুকিয়ে গিয়েছে। আজকে তাই আবারও খানিকটা সবজির খোসা এবং ফলের খোসাই দেবো, তবে এর মধ্যে সবজির খোসাটাই বেশিরভাগ রয়েছে। এরকম করতে করতে ব্যাগটা যখন অর্ধেকের বেশি ভরে যাবে কয়েকদিনের মধ্যেই, তখন এর মধ্যে ওপর দিয়ে গোবর সার দিয়ে একটা বেড রেডি হয়ে যাবে। এর মধ্যে যে কোনো একটা শীতের সবজি খুব ভালোভাবে তৈরি হয়ে যাবে, সেটা লতানো সবজি হোক অথবা শাক। এর মধ্যে কিন্তু আমি কোনো রকমভাবেই কাঠের ভুসি ঠুসি বা কিচেন কম্পোস্ট কোনো কিছুই দেবো না, সম্পূর্ণ এই সবজির খোসার উপরেই তৈরি করব শীতের একটা সবজি। আর এখানে করব করব করে ডালিয়া চারাগুলোকে আর আলাদা করতেই পারছি না, এর মধ্যেই বড় হয়ে যাচ্ছে। কাটিং চারা লাগিয়েছিলাম, 3-4টা আলাদা করেছিলাম, ওইগুলো আর হচ্ছে না। আর এই দিকে দেখুন, ওই যে টকফল গাছের গোড়াটা কদিন আগেই খুশে নিয়ে আমি গোবর সার দিয়েছিলাম, কিচেন কম্পোস্ট দিয়েছিলাম, তার মধ্যে কাসুরি মেথির দানা দিয়েছিলাম, সেটা তো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। সেইগুলোর মধ্যে থেকে দেখুন কত সুন্দর চারা বেরিয়ে গিয়েছে। ছোট ছোট টবের মধ্যে উপর দিয়ে টকফলের গাছও হচ্ছে, টকফলটাও পাকছে, আবার নিচ দিয়ে শাক গাছও হবে। কত দ্রুত শাকের চারাগুলো উঠে গিয়েছে। 4 দিন হয়েছে কাসুরি মেথির দানা দিয়েছি, তার মধ্যে দেখুন কতটা বড় হয়েছে, তবে একটু বেশি ঘন ঘন হয়ে গিয়েছে। ওপরে এই টকফল গাছের পাতা কিন্তু এক বন্ধু বলেছে যে মাছের ঝোলে দিয়ে খেলে নাকি দারুণ লাগে, তবে আমি তো মাছ মাংস খাই না, তবে আমি ঘরের লোকের জন্য অতি অবশ্যই বানাবো। তাকে এই আইডিয়াটা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। কিছু কিছু গাছ থেকে অনেক টকফল কদিন আগেই তুলে নিয়েছি, আবার এইগুলোও কিন্তু বেশ বড় বড় হয়ে গিয়েছে, এগুলোকেও তুলে নিতে হবে। এর চাটনি করেছিলাম, দারুণ লেগেছিল, খুব সুন্দর হয়েছে। কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভেতরের বীজটাকে ফেলে দিয়েছিলাম, তারপরে তেলের অল্প সামান্য তেলের মধ্যে নাড়াচাড়া করেছিলাম, অল্প সামান্য চিনি দিয়েছিলাম, টক টক মিষ্টি মিষ্টি দারুণ খেতে হয়েছিল। আবারও কিন্তু এইগুলো বড় হয়ে গিয়েছে, এগুলোকে আবারও তুলে ফেলতে হবে, তাহলে যে ছোট ছোটোগুলো রয়েছে সেগুলো সুন্দরভাবে বাড়বে। আর নিচে তো খাবার কদিন আগেই দিয়েছিলাম, যেহেতু নিচে শাকের দানা ছড়াবো বলে, এতে দুরকমভাবেই সবজিটা ভালো হবে, উপরের গাছের সবজিটাও ভালো হবে এবং নিচের তো শাকগুলো দারুণ হবে। আর এই দেখুন কলার খোসা আর পেঁয়াজের খোসা যে কয়েকদিন আগে ভিজিয়েছিলাম, সেটা তো আমি শীতের সমস্ত ফুল গাছের গোড়ায় দিয়ে দিয়েছিলাম। বাকি যেটুকুনি ছিল তার মধ্যে আমি জল দিয়ে দিয়েছিলাম আর একসাথে মিশিয়ে দিয়েছিলাম কলার খোসাটা এবং পেঁয়াজের খোসাটা একসাথে মিশিয়ে জল দিয়ে ভিজিয়ে রেখেছি। আজকে 3 দিন হতে গেল, এটা কিন্তু এবার রেডি হয়ে গিয়েছে। তবে এটা কিন্তু আমি তরল সার হিসাবে গাছের গোড়ায় দেবো না। কলার খোসা এবং পেঁয়াজের খোসা একসাথে মিশিয়ে 3 দিন ভিজিয়ে রাখার পর খুব ভালো একটা কীটনাশক তৈরি হবে। আর এটা কিন্তু আমি আলাদা আলাদা করে প্রথমে জলটা নিয়ে নিয়েছি। যেমন এই যে কটা দিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে পেঁয়াজের খোসা আমি শুধুমাত্র আলাদা করে ভিজিয়েছি এবং কলার খোসা আলাদা করে ভিজিয়েছি, তখন কিন্তু আমি আলাদা আলাদাভাবেই দিয়েছি। শীতের ছোট ছোট চারা গাছের মধ্যে দিয়েছি পেঁয়াজের খোসা, যেমন এই যে কলা, শুদ্ধ কলা খোসা ভিজিয়ে দিয়েছিলাম। এখানে গোটা গোটা কলা যেগুলো একটুখানি পুরনো হয়ে গিয়েছিল, নষ্ট হয়ে গিয়েছিল, সেগুলো কিন্তু বালতির জলের মধ্যে চটকে দিয়েছিলাম এবং এই জলটাই আমি শীতের সমস্ত ফুল গাছের গোড়ায় দিয়েছিলাম পাতলা করে। তারপর যখন দেয়া হয়ে যাওয়ার পর কিছুটা ছিল, সেটাকেই আমি জল দিয়ে এক্সট্রাভাবে রেখে দিয়েছিলাম। এরকমভাবে সদ্য সদ্যই তৈরি করে ফুল গাছের মধ্যে দেবো বলেছিলাম, তেমনটাই দিয়েছিলাম। বাকি জলটাকে আমি অন্যরকমভাবে তৈরি করব বলে রেখে দিয়েছিলাম জল দিয়ে, সেটাই এখন প্রস্তুত হয়ে গিয়েছে।
এবার যে আবার হয়ে গেছে,
কলাটা কিন্তু খুব ভালোভাবে চটকে নিয়েছিলাম যাতে কলার পুরো সম্পূর্ণ নির্যাসটা বেরিয়ে যেতে পারে। ঠিক সেরকমভাবেই এরকম পেঁয়াজের খোসাটাকেও আমি বালতি জলের মধ্যে ভালোভাবে চটকেও নিয়েছিলাম। এটাকেও সকালবেলা ভিজিয়েছিলাম এবং বিকালের দিকে শীতের সমস্ত ছোট ছোট চারা গাছগুলো, শাক গাছগুলোকে বাড়ার জন্য দিয়ে দিয়েছিলাম। গরমের সময় এটাই কিন্তু আমি 7 দিন, 8 দিন বা 15 দিন করে ভিজিয়ে রাখতাম, এটা আমি আগের ভিডিওতেই বলে দিয়েছিলাম। যেহেতু শীতের গাছ এত স্ট্রং খাবার নিতে পারে না, সেই জন্য আমি একবেলাই ভিজিয়েছিলাম। এবার এইটাও যখন ব্যবহার করা হয়ে গিয়েছিল, দুটো একসাথে মিশিয়ে যেমনটি আপনাদেরকে এক্ষুনি দেখালাম, সমস্ত গাছের জন্য রেডি করে নিয়েছি। সেটাও আমি ব্যবহার করা দেখাচ্ছি যে কিসের জন্য তৈরি করেছি। তার আগে দেখুন এই টবটা খালি যাচ্ছিলো বলে এর মধ্যেই আমি কয়েকটা আলু কেটে বসিয়ে দিয়েছিলাম।
দেখতে পাচ্ছি
আর একজন বন্ধু আমাকে বলেছেন আলু যতবারই বসাচ্ছেন পচে যাচ্ছে, কেন পচে যাবে?
মিটারের সিলিন্ডার, মিটারের সিলিন্ডার
আলুর মধ্যে আমি বারবার বলে দিয়েছিলাম যে জল বেশি দেবেন না।
একটু জল
এদিকে দেখুন তো মাটিটা কতটা শুকনো রয়েছে, কতটা ঝুরঝুরে, তার মধ্যেই গাছ বেরিয়েছে।
আমি দিচ্ছি, জল
অল্প অল্প একেবারে ছিটে ফোঁটা জল ছিটিয়ে দিই মাঝে মধ্যেই, তবে তাও রোজও দিই না, ওই 4 দিন 5 দিন পর পর আমি অল্প অল্প সামান্য সামান্য জল ছিটিয়ে দিই যাতে একটু মাটিটা ভেজা থাকে, তাও কি 5-6 দিন পর পর।
মিটারের সিলিন্ডার সিলিন্ডার।
আর তাতেই দেখুন মাটিটা শুকনোও রয়েছে, ঝুরঝুরেও রয়েছে এবং গাছও তৈরি হয়ে গেছে।
এবার শেকড়টা একটুখানি ভেতরে গেলে এখান থেকে তুলে ওই যে নিচে আলু গাছগুলো রয়েছে তার মধ্যে মধ্যে বসিয়ে দেবো, কারণ সেই সমস্ত কিছু কিছু আলু কিন্তু ওই বর্ষার জলেতে যেহেতু নষ্ট হয়ে গিয়েছিল আর বসানোই হয়নি, তখন অত্যাধিক বৃষ্টি হচ্ছিলো, এমনকি শীতের একেবারে মাঝামাঝি চলে এসেছিলো তখনও বৃষ্টি হয়েই চলেছিল, তার মধ্যেই গাছগুলো বড় হয়েছে। আর এক বন্ধু দেখতে চেয়েছেন যে হাইব্রিড পালং শাকগুলো কতটা বড় হয়েছে বা কেমন। এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে দেশি পালংগুলো যেগুলো এই ট্রের মধ্যে রয়েছে ছোট ছোট, আর হাইব্রিডগুলো দেখুন এক একটা পাতাই একটা হাতের মানে কবজির সমান। এই দেখুন এক পাতার সমান, এত বড় বড় পাতা। এগুলো লেবু গাছের গোড়ায় দানাগুলো দিয়েছিলাম, এগুলো হচ্ছে হাইব্রিড। তবে এইগুলোর থেকে দেশি পালং শাকের স্বাদ কিন্তু অনেকটা ভালো। এগুলো বড় বড় হয় ঠিক কথা, এরও স্বাদ আছে যেহেতু জৈবতে করছি, তবে ওটার স্বাদ একটু বেশি। আর এদিকে লেবু গাছে থোকায় থোকায় গুটি সেট হয়েছে। বেগুন গাছ নিয়ে অনেকেই প্রশ্ন করছেন, অনেকেরই অসুবিধা হচ্ছে, ম্যাপ পোকা, মিলিবাগ, নানান রকমের কালো কালো পোকা, এই সময়তে কি ওষুধ দেওয়া যাবে? এই দেখুন বেগুন গাছের তলাটা দেখাচ্ছি, সব সময় তো আপনাদেরকে উপরটা দেখাই বেগুন গাছটা কতটা হেলদি, এবার নিচের দিকে দেখাচ্ছি পাতার মধ্যে কোনো রোগ ঠোক পোকা মাকড় কোনো কিছু নেই। কারণ ছোট থাকতেই বেগুন গাছকে আমি খুব ভালোভাবে জল স্প্রে করে দিতাম। বেগুন গাছে ফুল আসার পর কোনো রকমভাবেই কোনো কীটনাশক দেওয়া যাবে না, শুধুমাত্র বেগুন গাছেই নয় কোনো গাছেই কিন্তু আমি দিই না। কারণ হলো এই গাঁদা গাছ, কারণ এই গাঁদা গাছের জন্যই কিন্তু পোকামাকড় বাগান থেকে অনেকটাই দূরে যায়। শীতের সময় গাঁদা গাছ থাকলে সমস্ত শাকসবজির ওপর পোকামাকড়ের আক্রমণটা অনেকটা কমে যায়। এই কারণেই গাঁদা ফুল গাছগুলো শীতের সময়তে অনায়াসে হয়েও যায়, খুব সহজেই বীজ থেকে চারা তৈরি হয়ে যায়, আবার চারাগুলোও লেগে যায়। প্রত্যেকের বাগানে কিন্তু এই সময় গাঁদা গাছ জায়গায় জায়গায় করা উচিত। এক তো গাছ ভরে ফুল হয়, সুন্দর সুগন্ধ, ঠাকুরের কাজেও লেগে যায় এবং বাগানেরও কীটনাশকের কাজ করে। আর বাদবাকি যেটুকুনি পোকা থাকবে সেটাকে তাড়ানোর জন্যই আমি ওই কলার খোসা এবং পেঁয়াজের খোসা একসাথে মিশিয়ে 3 দিন রেখে দিয়েছিলাম, সেই জলটাকে এবার ব্যবহার করব। শসা গাছের নিচের দিকের পাতাগুলো দেখতেই পাচ্ছেন পোকাতে কি পরিমাণে খেয়ে কি শেষ করেছে, কিন্তু ওপরের পাতাগুলোকে নষ্ট করতে পারেনি, কারণ ওই কলার খোসা আর পেঁয়াজের খোসার জল স্পেয়ারে নিয়ে আমি কিন্তু ওই স্পেয়ার মানে ছোট ছোট যে স্পেয়ারগুলো তার মধ্যে দিইনি, ওই ঝাঁঝরির মধ্যে দিয়ে সমস্ত গাছে দিয়ে দিয়েছিলাম। আর এটা কিন্তু আমি প্রত্যেকটা বছরই বলি, পেঁয়াজের খোসা এবং কলার খোসা একসাথে মিশিয়ে যে কীটনাশকটা তৈরি হবে তাতে বাগানের সমস্ত পোকা মাকড়, কীটপতঙ্গ, মিলিবাগ, তারপরে জাগ পোকা, কালো কালো ছোট ছোট পোকা সবই দূরে চলে যাবে। কারণ শীতের শাকসবজি মানেই সেইগুলো সমস্ত কিছুই কিন্তু আমরা খেতে পারবো।
তার মধ্যে কি কখনো এইসব বাইরের কীটনাশক দেওয়া যায়? সেরকমই শিম গাছের ক্ষেত্রে অনেকে জিজ্ঞাসা করেছেন কালো কালো পোকা লেগেছে, এরকম করে দিন, দেখবেন শীতকালের গাছের মধ্যে কোনো রকমভাবে কোনো পোকামাকড়ও আসবে না এবং সেটা একেবারেই বিষাক্তও হবে না। ঠিক এই কারণেই বারবার আমি বলি, যখনই কোনো গাছে পোকা লাগবে জল স্প্রে করে দিতে। জল স্প্রেতে কিন্তু প্রচুর কাজ দেয়। 3 দিন পর পর যে কোনো জায়গাতে যেই অংশটুকুনি পোকা লেগেছে সেই জায়গাতে স্পিডে জল স্প্রে করে দিলে সেই পোকাটা তো চলে যাবেই, এমনকি ঘন ঘন করলে তো আরোই ভালো। আর জলেতে তো কোনো ক্ষতি হবে না, গাছটা ধুয়ে পরিষ্কারও হয়ে যাবে। এমনকি ওই যে ঝাঁঝরির মধ্যে হলুদ জল করে তারপরও চান করিয়ে দিতে পারেন গাছকে। প্রথমে জল স্প্রে, তারপরে হলুদ জল দিয়ে স্নান করিয়ে দেবেন। আর তারপরেও যদি না যায় তাহলে এই কলার খোসার কীটনাশকটা দিয়ে দেবেন, তাহলে সমস্ত বাগানের পোকামাকড় চলে গিয়ে বাগান একেবারে পরিষ্কারও হয়ে যাবে, পোকামাকড়ও দূরে যাবে। আর ওই যে বললাম, বাগানে অতি অবশ্যই গাঁদা গাছ করা উচিত। গাঁদা গাছ করলে আপনাদের অনেকটাই সুবিধা হবে, কীটনাশকের কাজ করবে এই গাঁদা গাছ। সুতরাং গাঁদা গাছ তো আপনাদেরকে করতেই হবে। 5টা 10টা করে আপনারা বাগানের এখানে ওখানে রেখে দেবেন সাজিয়ে, দেখতেও ভারী সুন্দর লাগবে এবং সেটাও খুব কাজেও দেবে, পোকামাকড় থেকে দূরে রাখবে। সব সময় আমি এই কথাটা বলি যে পোকামাকড় অল্প থাকতে থাকতেই পরিচর্যাটা করা উচিত, বেশি ছড়িয়ে গেলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। আর তাছাড়া বাইরের ওষুধও যদি বারবার ব্যবহার করেন তাহলে কিন্তু ফুল ফলের সংখ্যাটাও কমে যাবে, কারণ এই যে ক্ষতিকারক পোকাগুলোর সাথে সাথে উপকারী পোকাগুলোও কিন্তু বাগান থেকে সরে যায়। আর তারাই যদি বাগানে না আসে তাহলে পরাগায়নটা কি করে হবে? আর পরাগায়ন না হলে ফুলটাই বা আসবে কি করে এবং ফুল থেকে ফলটাই বা কীভাবে পাওয়া যাবে, সেটা শীতকালীন হোক অথবা গরমকালীন। আর একটা প্রশ্ন ছিল লেবু গাছ নিয়ে, তো আমি প্রশ্নটা ঠিক বুঝতে পারিনি উনি কি বোঝাতে চেয়েছেন, তবুও আমি বলে দিচ্ছি। উনি হয়তো অ্যালাডালের কথা বলেছেন যে লেবু গাছের কোনো অ্যালাডাল হলে সেখান থেকে হয়তো ফুল ফল আসে না বা লেবু ধরতে চায় না। আমি ঠিক বুঝতে পারিনি, তবুও আমি বলে দিচ্ছি। এই দেখুন, লেবু গাছের প্রধান গোড়াটা দেখছেন কতটা মোটা, এটা হচ্ছে প্রায় 8 বছর পুরনো গাছ। এই প্রধান গোড়াটা থেকে যে ডালপালাগুলো বেরিয়েছে সেখান থেকে তো ক্রমাগতই লেবুর ফুলও আসে, গুটিও বাঁধে এবং লেবু হয়েই চলেছে। আর এই গাছের গোড়া থেকেই নিচে যে কলমটা আছে, কলমের একেবারে নিচ থেকে যে এলাডালটা বেরিয়েছে দেখুন, এই যে এক সাইডে, এই যে যেখান দিয়ে আমি হাতটা দিচ্ছি, সেই এলাডালটাও কিন্তু খুব ভালো বড় হয়েছে এবং সেই ডালের মধ্যেও প্রচুর প্রচুর লেবু হচ্ছে। শুধু এখন থেকে না, বরাবরই কিন্তু হচ্ছে। আপনি বলেছেন যে অনেক ইউটিউব দেখে দেখেছেন যে এলাডালে ফল হয় না, হয়তো এরকমই প্রশ্নটা ছিল। আমি আবারও বলছি, আমি কিন্তু ঠিক বুঝতে পারিনি।
লেবু হয়ে যাবার পর বা লেবু না আসলে ডালপালাগুলো ছাঁটাই করা যেতেই পারে, তবে ছাঁটাই করার খুব একটা প্রয়োজন পড়ে না, লেবু গাছের ডালপালা এমনিতেই ছাড়ে।
সেখান থেকেই নতুন নতুন গুটি আসে আর গুটিগুলো সেট হয়ে গিয়ে লেবু হয়ে যায়। লেবু গাছ নিয়ে তো কোনো সমস্যা হওয়ার কথাই নয়। আপনারা বসান, দেখতেই পাবেন যে কত সহজ একটা গাছ। খুব বেশি যে খাবারের চাহিদা আছে এমনটিও নয়, আর খুব বেশি যে জল লাগে তেমনটিও না, পোকামাকড়ও খুব কম লাগে। তবে যখন নতুন নতুন পাতাগুলো বার হয় তখনই কিন্তু ওই প্রজাপতিতে ডিম পেড়ে চলে যায়, তখনই শুঁয়া পোকাগুলো হয়। সেই সময় গাছের পাতাতে যে কোনো ফাঙ্গিসাইড পাউডার স্প্রে করে দিলেই যথেষ্ট, যেমন আমার এই গাছগুলোতে করা ছিল। এতে কিন্তু লেবুর ফুলে কোনো রকম কোনো ক্ষতিও হয় না এবং গুটিটাও সেট হতে কোনো বাধা আসে না। লেবু গাছে এই একটাই সমস্যা থাকে, যখন কচি পাতা বেরায় তখনই শুঁয়া পোকাগুলো পাতাগুলোকে খেয়ে নেয়, কিন্তু তাতেও কিন্তু অসুবিধা হয় না। সেই খেয়ে যাওয়া পাতা থেকে কিন্তু নতুন করে আবারও পাতা বার হয় এবং সেখান থেকেই কিন্তু ফুল চলে আসে, আর সেই ফুলগুলো থেকে কিছু কিছু গুটিও সেট হয়ে যায়। 2 মাস পর পর বাসি ভাতের সাথে হাড়ের গুঁড়ো, শিংকুচি, ডিমের খোসা অথবা শুধুমাত্র বাসি ভাত পচিয়ে দিলেও কিন্তু লেবু গাছে ফলন দুর্দান্ত হয়, যেটা আমি কদিন আগেই দেখিয়ে দিয়েছি। আশা করি সমস্ত প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গেছেন। সবাই খুব ভালো থাকুন।